পার কর পার কর মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটে মাঝি, মাঝি রে। পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা যদি পার না করো রে ও মাঝি, উপায় কি হবে রে ঘাটের মাঝি, মাঝি রে। ডাইনি পাহাড় বামে পাহাড়ে, ও মাঝি সামনে অকুল সাগরে ঘাটের মাঝি, মাঝি রে। বারো দিনে স্বামী লয়া গো ও মাঝি চলছে নির্বাসনে গো শোনো মাঝি, মাঝি গো। মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই, আমাকে পার করে দিলে তোমাদেরকে আমি বকশিস দেব।
আহেন নাই উঠেন। আমি আর বাইতে পারলাম না, মন মাঝে
মোহন মাঝি তর বইখানি রে, আমি আর বাইতে পারলাম না।
আমি সারা
পাইলাম তোরি রে, তোরি বাইটা সয়ার উজানা, আমি আর বাইতে পারলাম না। ও
করি শ্রীরাম সাগর পার, আমি সারা
পাইলাম তোরি রে, তোরি বাইটা সয়ার উজানা, তোরি বাইটা সয়ার উজানা, আমি আর বাইতে পারলাম না। মন মাঝি
আমি আর বাইতে পারলাম না।
মাঝি ভাই, এমন গান আর তোমরা গেও না, আমি যার সইতে পারছি না।
দাদা রে, আঙ্গ মুখ দিয়ে আমরা গান গাই, তা ওই মাতারের কি নো, আমরা আরেকটা গান গাই।
কাটা দিন, গান কাটা দিন, কাটা দিন।
দাদা রে, তার বড় বড় দুঃখ আছে রে।
দিদি চলুন, পারে এসেছেন, দেন আমাকে বকশিস দেন।
হ্যাঁ ভাই, আমি তোমাদেরকে বকশিস দিচ্ছি। বাড়ি থেকে আসবার সময় আম্মা যে আমার আঁচলে কি বেঁধে দিয়েছে আমি তা দেখিনি। আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দিচ্ছি। এই নাও মাঝি ভাই।
মেয়েটি
মেয়ে কি চালাক, মন্দ না।
মন্দ না।
এই দিবে দুই আনা পয়সা, তা না হয় আঙ্গ দিতাছে এত পিতলের টুকরা।
তার দিয়ে আমি কাম করে পাই না।